Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপির ডিবি উত্তর দক্ষিণ বিভাগের অভিযানে আনুমানিক ছয় লাখ বিশ হাজার টাকা মূল্যের একত্রিশটি চোরাই স্মার্টফোন সহ চক্রের সক্রিয় সদস্য গ্রেফতার। মহানগর ডিবি উত্তর দক্ষিণ বিভাগের টিম একের অফিসার ফোর্সগণ গোপন সংবাদের ভিত্তিতে ইংরেজি চোদ্দ ছয় দু হাজার পঁচিশ তারিখ একটা পঁয়তাল্লিশ ঘটিকায় খুলশী থানাধীন পলিটেকনিক্যাল আগারমোড় এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে Samsung, Redmi, Realme, Oppo, Vivo, M I, Huawei, Tecno, Maximus, Venus, Symphony, Google, Benco ব্র্যান্ডের আনুমানিক ছয় লাখ বিশ হাজার টাকা মূল্যমানের একত্রিশটি চোরাই Android smart mobile phone set সহ চোরাই মোবাইল ফোন সেট ক্রয় বিক্রয় চক্রের সক্রিয় সদস্যকে এম মেহেদি হাসান প্রো মেহেদি পঁয়ত্রিশ, পিতা কে এম আলমগীর সাং, দিগনগর, থানা মোকসেদপুর, জেলা গোপালগঞ্জকে গ্রেফতার করে। উক্ত আসামির বিরুদ্ধে খুলশী থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.